নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট সুখবর, ট্যাবের টাকা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। গতকালকেই কিন্তু ট্যাবের টাকা ছাড়া শুরু করে দিয়েছে। বিশেষ করে কোন জেলায় আগে টাকা ছাড়া হয়েছে, কাদের কাদের আগে টাকা দেওয়া হচ্ছে, কোন ক্লাসের আগে দেওয়া হচ্ছে, সে বিষয়ে বিস্তারিত হয়ে জানানো হয়েছে। এবং বিশেষ করে তোমরা যদি কমেন্ট দেখো তাহলে কিন্তু পুরানো কমেন্টও তোমরা অনেকেই দেখতে পাবে যে ট্যাবের টাকা কিন্তু ছাড়া হয়েছে। অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছে গতকালকেই, রাত্রিবেলাতেই কিন্তু টাকা পেয়েছে, সকালে কিন্তু টাকা নয়, রাত্রিবেলাতে অনেকের টাকা ঢুকেছে। কিন্তু অনেকের প্রশ্ন এখন মনে হচ্ছে যে আমাদের কেন টাকা ঢুকেনি, তাহলে অন্যদের টাকা ঢুকেছে, তাহলে কি এটা সম্পূর্ণ মিথ্যা কথা? একদমই না। টাকা কিন্তু ছাড়া হয়েছে, ধীরে ধীরে কিন্তু সবাই টাকা ঢুকছে। এবং বিশেষ করে যেটা তথ্য উঠে এসছে এবং কমেন্টের মাধ্যমে জানা যাচ্ছে যে সেখানে তোমাদের টাকা আগে কিন্তু দেওয়া হচ্ছে ক্লাস 12-এর, যেটা তোমাদের গতকালকেই জানিয়েছিলাম যে ক্লাস 12-এর কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপরে কিন্তু ক্লাস 11-এর দেওয়া হবে। যদি তোমরা ভেবে থাকো যে একসাথে সবাই টাকা পাবে, এটাও কিন্তু নয়। আগে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা টাকা পাবে, তারপরে ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা টাকা পাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কোন জেলায় আগে টাকা দেওয়া হয়েছে। বর্তমানে বিশেষ কিছু জেলার জন্য আগে টাকা ধার্য করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মালদা জেলায়। মালদা জেলার ছাত্রছাত্রীদের কিন্তু ধীরে ধীরে টাকা দেওয়া শুরু হয়েছে এবং অন্যান্য অনেক জেলাতেই কিন্তু আস্তে আস্তে টাকা দেওয়া শুরু হচ্ছে, যেমন জলপাইগুড়িতেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, তার পাশাপাশি কোচবিহারেও কিন্তু টাকা অনেকেই পেয়ে গেছে। এইভাবে কিন্তু টাকা আস্তে আস্তে দেওয়া শুরু হয়েছে। বর্তমানে অনেকে টাকা পেয়েছে, আবার অনেকে টাকা পায়নি। যাদের টাকা আসেনি তারা ভাবছে যে আমাদের টাকা আসেনি, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একদমই নয়। মিথ্যের কিন্তু কোনো এখানে কারণ নেই। তোমাদের চাইলে কিন্তু তোমরা সরাসরি কমেন্ট দেখে নিতে পারবে, কমেন্টের মাধ্যমে তোমরা জেনে নিতে পারবে যে অন্যান্য ছাত্রছাত্রী টাকা পেয়েছে, তাহলে তারা কিভাবে পেলো। এটা সম্পূর্ণভাবে জেলাভিত্তিক, তোমাদের আগেই বলেছিলাম, অনেকবারই বলেছি, জেলাভিত্তিক টাকা ছাড়া হবে এবং কোন কোন জেলায় আগের টাকা ছাড়া হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে নবান্নের উপরে। প্রথমত মালদা জেলায় ছাড়া হয়েছে, তার পাশাপাশি কোচবিহার, জলপাইগুড়িতেও ছাড়া হয়েছে এবং ধীরে ধীরে বাকি জেলাগুলোতেও দেওয়া হবে। যে সমস্ত জেলায় এখনও পর্যন্ত স্কুল বন্ধ আছে সেই সমস্ত জেলায় হয়তো টাকা আসতে দেরি হতে পারে, কিন্তু যে সমস্ত জেলায় স্কুল চলছে, নিয়মিত ক্লাস হচ্ছে, যদি কোনো অসুবিধা হয় ছাত্রছাত্রীদের যাতে স্কুলে কন্ট্যাক্ট করতে পারে সে বিষয়ে কিন্তু মাথায় রেখে আস্তে আস্তে টাকা ছাড়া হয়েছে। এবং বিশেষ করে এই মুহূর্তে মালদা জেলা, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিনটি জেলাতে টাকা ছাড়া শুরু হয়েছে এবং ধীরে ধীরে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে, আবার অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। যদি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে না এসে থাকে তাহলে তোমাদের অসুবিধার কোনো কারণ নেই, কয়েকটা দিন ধৈর্য ধরে থাকতে হবে, ধীরে ধীরে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে এবং তার জন্য বেশি দিন অপেক্ষা করতে হবে না, 1 থেকে 2 দিনের মধ্যেই তোমাদের হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যাদের অন্যান্য জেলাতে বসবাস করছে, যেমন কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, এদের কি হবে? সবারই টাকা আসবে, কিন্তু সেটা নির্ভর করছে ডিএম অফিসের উপরে। ডিএম অফিস যখন তোমাদের টাকা অ্যালট করে তোমাদের ছাড়বে তখনই কিন্তু আস্তে আস্তে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবং যেহেতু এটা ট্রেজারি অ্যাকাউন্ট থেকে আসছে সেহেতু টাকা ডিবিএমএস এর মাধ্যমে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে অর্থাৎ ডিরেক্ট ট্রান্সফার হবে, মাঝখানে কিন্তু কোনো ভায়া হয়ে টাকা আসবে না, ডিরেক্টলি তোমাদের ডিবিএমএস এর মাধ্যমে টাকা চলে আসবে এবং তোমাদের ডিরেক্টলি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। যদি তোমাদের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তবেই কিন্তু তোমরা টাকা পাচ্ছ তাড়াতাড়ি, অর্থাৎ নিজস্ব নামে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তবেই কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আগে আসছে। তার সাথে কেওয়াইসি করা থাকতে হবে, তার পাসবইয়ের সাথে আধার লিঙ্ক করানো থাকতে হবে, মোবাইল নাম্বার অ্যাড করা থাকতে হবে। এই সমস্ত যদি কিছু করা থাকে তাহলে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আগে আসছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং তোমরা বাড়িতে বসেই কিন্তু মোবাইলের মাধ্যমে চেক করে নিতে পারবে যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসছে কি আসেনি। যদি তোমাদের মোবাইলের মাধ্যমে চেক করতে অসুবিধা হয় তাহলে তোমরা সরাসরি ব্যাংকে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারবে, ব্যাংকের পাসবই আপডেট করতে পারবে, সেখানেও কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের টাকা এসছে কি আসেনি। যদি এসে থাকে খুবই ভালো কথা, তাহলে যত সম্ভব তাড়াতাড়ি তোমরা সেই মোবাইল ফোন বা ট্যাব কিনে নাও এবং তার রসিদ বা বিল সরাসরি স্কুলে জমা করো। যদি তোমাদের এখনও পর্যন্ত টাকা না এসে পৌঁছায় তাহলে কয়েকটা দিন ধৈর্য ধরে থাকো, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিশ্চয়ই টাকা চলে আসবে এবং সেটাও পূজার আগেই চলে আসবে। পূজার পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে না, পূজার ঠিক 1 থেকে 2 দিনের মধ্যে সারা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবারই জানিয়ে দিয়েছিলেন টাকা কিন্তু তোমাদের সময় মতো আসবে। সেই সঠিক সময় কিন্তু 26শে সেপ্টেম্বর তোমাদের জানানো হয়েছিল, সেই 26শে সেপ্টেম্বরই কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে এবং ধীরে ধীরে অনেকে টাকা এসছে, এখনও অনেকে টাকা আসেনি। তাই তোমাদের যদি টাকা না এসে থাকে কয়েকটা ঘন্টা বা কয়েকটা দিন অপেক্ষা করো, নিশ্চয়ই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।